কোনো ব্যক্তি বিবাহ করার পর যে কোনো কারণে তার স্ত্রীর সাথে দূরত্ব হয়ে যায়, তার সাথে যোগাযোগও বন্ধ হয়ে যায় এবং তার মোহরও নির্ধারণ করা হয় নাই, এমত অবস্থায় সে আরেকটি বিবাহ করেছে, তাহলে ওই স্ত্রীর ব্যাপারে কি হুকুম হবে? বিবাহ করার পর যদি দূরত্ব হয় তাহলে আবার মোহর নির্ধারিত কিভাবে না হয়? বিবাহ করার হয়েছে মানে মোহর তো নির্ধারিত হয়েছে। যদি কারোর মোহর নির্ধারণ করা ছাড়া বিবাহ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওই বিয়েতে ওই নারীকে মোহরে মিছিল দিতে হবে। যদি বিবাহের মোহর ঠিক হয় নাই কিন্তু প্রস্তাব হয়েছে, সম্মতি হয়েছে, দুজন সাক্ষীর উপস্থিতি ছিল, আকদ হয়ে গেছে, তাহলে বিয়ে হয়ে গেছে, মোহরের উল্লেখ যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে ওই মেয়েকে মোহরে মিছিল পরিশোধ করে দিতে হবে। মোহরে মিছিল মানে হলো এই মেয়ের বোন এইরকম যোগ্যতার, এরকম গুণের, এরকম পড়ালেখার, এরকম কোয়ালিটির মেয়ের এই ফ্যামিলিতে এই আশেপাশে যেরকম মোহর হয়ে থাকে ওই রকম একটা মোহর নির্ধারণ করে সেটা দিতে হবে। ধরুন তার বোনরা একই রকমের পড়াশোনা, দেখতে শুনতে একই রকম, তার বোনদের বিয়েতে 3 লাখ টাকা মোহর ধার্য হয়েছে, তাহলে এই মেয়েকেও 3 লাখ টাকা দিতে হবে। এটাকে মোহরে মিছিল বলা হয় যদি মোহর ধার্য না হয়। আর যদি কোনো কারণে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তিনি আরেক জায়গায় বিয়ে করতে পারেন। ছিন্ন হয় নাই, ঝুলে আছে, তাও পুরুষ আরেক জায়গায় বিয়ে করতে পারেন, কিন্তু তাই বলে ওই প্রথম স্ত্রীকে ঝুলিয়ে রাখার কোনো অধিকার তার অবশ্যই বিষয়টাকে চুকিয়ে ফেলতে হবে। হয় বিশুদ্ধ পদ্ধতিতে তালাক দিয়ে দিবে যাতে অন্যত্র বিয়ে বসতে পারেন তিনি। অনেক অমানুষ পুরুষ আছে, স্ত্রীর সাথে সম্পর্ক কোনো কারণে অবনতি হয়েছে, তালাকও দেয় না, আবার তার সাথে সংসারও করে না, তাকে ঝুলিয়ে রাখে। এরকম অমানুষ আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। অনেক বৃদ্ধা মহিলা আছেন, দিনদার, পরহেজগার, তাসবিহ, তাহলিল, তেলাওয়াতে মাশগুল থাকেন মাশাআল্লাহ, কিন্তু ছেলের বউর বিরুদ্ধে ষড়যন্ত্র, বাদরামো, ছেলেকে উস্কে দেওয়া, নানা রকমের অশান্তি করা, এগুলোর কারণে তারাও জাহান্নামে যেতে হতে। একই কথা পুত্রবধূর জন্য প্রযোজ্য, যে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে নিজের স্বামীকে উস্কে দিচ্ছে, ফুলিয়ে ফাঁপিয়ে নানান কথা বানায় বানায় বলে ভাই বোন থেকে দূরে সরাচ্ছে, মা বাপ থেকে দূরে সরাচ্ছে, এরকম কপাল পোড়া অনেক মহিলা পুত্রবধূও আছে। এদের প্রত্যেককে বান্দার হক নষ্ট করার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে মনে রাখবেন, সেজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া এবং দ্বীনের অন্যান্য কাজ করে ফেলা, শুধু এগুলোই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়। আপনার দ্বারা যদি কারোর অধিকার নষ্ট হয়, সে আপনার পরিবারের কেউ হতে পারে, সে আপনার আত্মীয় স্বজন হতে পারে, অপরিচিত কেউ হতে পারে। মনে রাখবেন, যদি এরকম কোনো অপরাধ থাকে তাহলে আপনার ইবাদত বন্দেগী শুধুমাত্র আপনাকে জান্নাতে নিতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে বান্দার হক আদায় করার তৌফিক দান করুন।